কেন্দ্রীয় মন্ত্রিসভায় কি রদবদল হতে চলেছে? প্রশ্নটা ঘোরাফেরা করছে দিল্লির রাজনৈতিক মহলের অন্দরে। কারণ আগামী বছর পশ্চিমবঙ্গ এবং বিহার বিধানসভা নির্বাচন রয়েছে। দুটো ভোটই বিজেপির কাছে খুব গুরুত্বপূর্ণ। সে কথা মাথায় রেখে এবার বাংলা থেকে মোদীর মন্ত্রিসভায় কাউকে পূর্ণমন্ত্রী করা হতে পারে বলে সূত্রের খবর। 2014 থেকে এ পর্যন্ত মোদী মন্ত্রিসভায় বাংলা থেকে কোনো পূর্ণমন্ত্রী ছিল না, জানিয়ে রাজ্যের বিরোধী দলগুলির কাছে তীব্র সমালোচনা শুনতে হয়েছে রাজ্য বিজেপিকে। বিহার থেকেও কাউকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হতে পারে বলে সূত্রের খবর। এই দুই রাজ্যের বিধানসভা ভোটের কথা ভেবেই এই আগাম চিন্তাভাবনা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সূত্রের খবর, আগামী জুনে হতে পারে এই রদবদল। 2019 থেকে 2024-এর মধ্যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় ছিলেন 78 জন মন্ত্রী। এবার আরও 9 জন মন্ত্রী হতে পারেন। খারাপ পারফরমেন্স, বয়সের জন্য কয়েকজন মন্ত্রী বাদ যেতে পারেন। সেই জায়গায় আসতে পারেন বেশ কয়েকজন নতুন মুখ। পুরনো শরিকসহ সম্প্রতি এনডিএতে যোগ দেওয়া এআইএডিএমকে থেকে কেউ স্থান পেতে পারেন কেন্দ্রীয় মন্ত্রিসভায়। এছাড়া কয়েকজনকে মন্ত্রিসভা থেকে সরিয়ে অভিজ্ঞতার নিরিখে তাদের সংগঠনের কাজে নিযুক্ত করা হতে পারে। এরই সঙ্গে আবার মন্ত্রিসভায় স্থান পেতে পারে কোনো মুসলিম মুখ। পসমন্দা মুসলিম সম্প্রদায়ের থেকে এই অন্তর্ভুক্তি হতে পারে। কারণ দীর্ঘদিন ধরেই বিরোধীরা কটাক্ষ করছিল যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো মুসলিম সদস্য নেই। বিশেষ করে ওয়াকফ আইন চর্চায় আসার পর থেকে কটাক্ষের ঝাঁঝ আরও বেড়েছিল। বিরোধীদের মুখ বন্ধ করতেই এই কৌশল বলে মনে করছে কূটনৈতিক মহল। প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta news.